নোয়াপাড়া থানায় পালন করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। উপস্থিত নগরপাল। উনিশশো একত্রিশ সালের এগারোই অক্টোবর জগদ্দলের গোলঘরে পাট শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের একটি কর্মসূচিতে যোগদান করতে যাওয়ার পথে নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে গ্রেপ্তার করা হয় তৎকালীন ইংরেজ সরকারের পুলিশের পক্ষ থেকে। তাকে বেশ কিছুক্ষণ আটক করে রাখা হয় নোয়াপাড়া থানায়। নেতাজির সেই স্মৃতি বিজড়িত কক্ষ আজও নোয়াপাড়া থানায় সংরক্ষিত করে রাখা হয়েছে। মঙ্গলবার নেতাজির সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার পক্ষ থেকে থানা ভবনে। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর শ্রী হরি পাণ্ডে, অতিরিক্ত নগরপাল জগদ্দল শান্ত ব্রতচন্দ্র, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পার্থ সারথী মজুমদার, গারুলিয়া পৌরসভার পৌর প্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের কর্মসূচিতে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন নগরপাল, উপনগরপাল সহ উপস্থিত বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, আজকে আহ, আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই আহ, নোয়াপাড়া থানা ইম্পর্টেন্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন তখন আহ, তদনন্তর তখনকার যে পুলিশ ছিল আহ, ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রক্ষা হয় রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর আহ, নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজির স্মৃতি একটা ভালো আহ, একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো আহ, সেটা আমরা এখানে সংগ্রহ করব।
স্বাধীনতার প্রথম আন্দোলন সিপাহী বিদ্রোহ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস এই বারাকপুর কমিশনারেটের আন্ডারে পা রাখা, এই নিয়ে কি ঐতিহাসিক কোনো কিছু মিউজিয়াম বা কিছু করার একটা চিন্তা ভাবনা আছে?
আমি এখানকার বললাম, বেসিক্যালি এটা তো আহ, অন্য লোকের কাজ আছে, বাট অ্যাটলিস্ট কেন কি পুলিশ এই থানাটা ওই ইতিহাসে একটা পার্ট আছে।
নোয়াপাড়া থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.